iran মধ্যপ্রাচ্যের এক অপরাজেয় শক্তি। কঠোর নিরাপত্তা, আধুনিক প্রযুক্তি ও কৌশলগত সামরিক নীতির সমন্বয়ে গড়ে উঠেছে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা। আজ আমরা জানব কীভাবে iran তার সেনাবাহিনী, বিপ্লবী গার্ড IRGC এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির মাধ্যমে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা নিশ্চিত করেছে। ইরানের সেনাবাহিনী আর্টিস্ট এবং ইসলামী রেভলিউশনারি গার্ড কোর IRGC সম্মিলিতভাবে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে। স্থল, নৌ ও বিমান বাহিনীর পাশাপাশি IRGC এর কুদস ফোর্স ও ব্যালিস্টিক মিসাইল ইউনিট ইরানকে করে তুলেছে অপ্রতিরোধ্য। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি আজ বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ফাতে, জুলফিকার এবং ইমাদ মিসাইলের মতো হাই প্রিসিশন অস্ত্র শত্রুর জন্য এক আতঙ্কের নাম। 2000 কিলোমিটার পর্যন্ত পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে iran প্রমাণ করেছে তাদের প্রতিরোধের ক্ষমতা রাখে। হরমুজ প্রণালীতে ইরানের নৌশক্তি চ্যালেঞ্জ ছুড়ে দেয় বৈশ্বিক পরাশক্তিগুলোকে। স্বয়ংক্রিয় ড্রোন, সাবমেরিন, স্পিডবোট দিয়ে গঠিত তাদের অসম প্রতিরোধ কৌশল যে কোনো আগ্রাসনকে ব্যর্থ করতে সক্ষম। ইমাম খামেনির নেতৃত্বে iran বিশ্বাস করে আত্মনির্ভরশীলতাই হলো প্রকৃত শক্তি। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও iran নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলেছে, যা আজ মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। iran কখনো হুমকিতে পিছু হটে না। তাদের সামরিক শক্তি কেবল যুদ্ধের জন্য নয়, শান্তি ও স্থিতিশীলতার জন্য। এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইরানের প্রতিরোধের গল্পটি বিশ্বকে জানিয়ে দিন।